বিশ্বাস আছে আমি আজকে প্রতিযোগিতায় এক নম্বর হয়ে বাড়ি যাব।
আলোকিত হিফজুল কোরআন প্রতিযোগিতা সিজন দুই।
আমার নাম মোহাম্মদ গাজী মুশফিক, আমি এসেছি খলিফাহাট পশ্চিম বাজার দারুণ নাজাত থেকে। আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ ভালোই লাগছে।
হাসনাতুর রশিদ মিনহাজ, বিশ্বাস আছে আমি আজকে প্রতিযোগিতায় এক নম্বর হয়ে বাড়ি যাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি হুয়া ইজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম।
আমার নাম কাজী মোহাম্মদ মাহাদি, আমি তানজিমুল কোরআন মডেল মাদ্রাসা থেকে এসেছি। আলহামদুলিল্লাহ প্রতিযোগিতা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দরভাবে চলছে এটা। তবে মনে হয় দ্বিতীয় রাউন্ড যেটা, এটা এই দ্বিতীয় রাউন্ড যেখানে বাছাই করতেছে, শুধু ফাইনাল রাউন্ডটা এখানে করে আর বাকি বাছাই পর্বগুলো বাইরে করলে ভালো হতো।
আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক, দারুল আজহার মডেল মাদ্রাসা থেকে এসেছি, বাড়ি সুবর্ণচর। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আমি এটা আর কখনো দেখিনি নোয়াখালীতে, এটা প্রথম দেখছি, একদম খুব ভালো লেগেছে।
আমার নাম মোহাম্মদ আজমির হোসেন রেহাদ, আমি আসছি মোহাম্মদী হাফিজিয়া মাদ্রাসা পূর্ব সরকার সুবর্ণচর থেকে। এরকম সুযোগ, এরকম সুন্দর আয়োজন আমি আর কোথাও দেখি না। আমি আরও তিন চার জায়গায় প্রতিযোগিতা দিয়েছি, এরকম করে সুন্দরভাবে সুযোগ আর কোথায় আমি পাই নাই।
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন, আমি বসুরহাট কোম্পানিগঞ্জ দারুল ফালাহ মাদ্রাসা থেকে এসেছি। আমার আলহামদুলিল্লাহ উনত্রিশ পারা হিফজ হয়েছে। আমার অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
আমি তানজিমুল কোরআন মডেল মাদ্রাসাতে পড়ি, খানবাড়ি। আমি কমুল্লা থেকে এসেছি। এই আয়োজনটা অনেক ভালো লাগছে। এই আয়োজন আরও ভবিষ্যতে আরও বেশি কোরআন প্রচার হোক, এটা আমরা কামনা করি।
কোরআনের কথা বলি।